আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new vlog. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই যার যার মধ্যে অনেক অনেক ভালো আছেন। আমার বাসায় যখন আমি কাউকে ইনভাইট করি অথবা কোনো গেস্ট আসবে, সেই সময় আমি এত বেশি এক্সাইটেড থাকি, আলহামদুলিল্লাহ, আমি জানি না কেন, তখন কিন্তু আমার মনে হয় যে আমার সাধ্যের সবটুকু দিয়ে যেন আমি তাদেরকে আপ্যায়ন করতে পারি।
সো
ফ্রাইডেতে আমার গেস্ট এসেছিল অ্যান্ড তাদের জন্য আমি কিছু আয়োজন করেছিলাম, আর তাদের আয়োজনের মধ্যে অবশ্যই কিন্তু আমার স্পেশাল আইটেমগুলো রাখার চেষ্টা করেছি। অ্যান্ড then আমি কিন্তু বাজারে চলে এসেছিলাম যে আমার কিছু টুকটাক বাজারঘাট লাগবে, আর তার মধ্যে কিন্তু ইলিশ মাছ ছিল। মাছগুলো দেখে কেমন মনে হচ্ছে জানি না, বাট আমি যে সরিষা ইলিশ রান্না করব যার জন্যই কিন্তু নিতে এসেছিলাম যে একটু মিডিয়াম সাইজের মাছটা কিন্তু মোটামুটি 850 থেকে 900 গ্রাম ওজনের ছিল, আর যার কারণে কিন্তু একেবারে আমি গাদা পেটি সহই রাখবো।
মাছ
আর এখন যে ইলিশ মাছের দাম অনেক কম ভেবেছিলাম, কিন্তু সেটা আসলে হয়নি।
স্বাদ
ও সাধ্যের সমন্বয় করে যে গেস্টরা আসছেন তাদেরকে অবশ্যই আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকেই আছেন ঝাল মশলা কম খায়, স্পাইস কম খায়, অনেকে আছেন গরু মাংস খায় না, চিংড়ি মাছ খায় না। সো সেই জিনিসটাকে মাথায় রেখে আমি ট্রাই করি সবসময় যারা আসছেন তাদের পছন্দকে প্রায়োরিটি দিতে। অন্যদিকে কিন্তু বাসায় এসে আগের দিন রাতেই আমি বেশ কয়েকটা রান্নাবান্না করে ফেলেছি, বেসিক্যালি আমি আর মমো, তো যার কারণে কিন্তু আমাদের হ্যাসেলটা অনেক কম হয়েছে। যেহেতু গ্যাসের খুবই ঝামেলা করে আমাদের, আর বেশি করে দুপুরবেলা, সো এই কারণে কিন্তু আমার গেস্ট আসলেও আমি মাঝে মাঝে বাধ্য হয়ে বলি যে প্লিজ দুপুরে যদি না এসে রাতে হয়, তো সেই ক্ষেত্রে আমি জিনিসটাকে রাতে শিফট করার ট্রাই করি। অ্যান্ড then কিন্তু আমরা আমাদের এক একটা আইটেম মোটামুটি বেস্ট থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু আমার বাসায় তারা নতুন আসবে। আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু নিজে মানসিকভাবে স্যাটিসফাইড ছিলাম বাজারঘাট করে রান্নাবান্না করে, যদিও আসলে এক ঝটকায় অনেকগুলো রান্নাবান্না আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়, কারণ আমার মতো লেজি মানুষ, আমি যেখানে একটা দিনে একবেলায় দুটো তরকারি রান্না করতে গেলে টায়ার্ড হয়ে যায়, সেইখানে একই দিনে 8টা 10টা আইটেম সার্ভ করা, রেডি করা, ঘর গোছানো সব কিছু মিলায়ে একটুখানি আমি ভাবছিলাম যে কোথাও যেন কোনো রকম কোনো ফাঁকা থেকে না যায়, যে কোথাও কোনো আপ্যায়নে কমতি থেকে গেল এমনটা যেন না হয়।
স্যাটিসফাইড
মমো আর আমি দুজন মিলে রান্নাটা ভাগাভাগি নেয়ার কারণে কিন্তু আমাদের একেবারে কোনো রকম কোনো কষ্ট হয়নি। সন্ধ্যার আগেই কিন্তু আমরা আমাদের আলহামদুলিল্লাহ রান্নাবান্নাগুলো কমপ্লিট করে ফেলেছিলাম, ঘর দোরগুলো গুছিয়ে ফেলেছিলাম। একদিক থেকে আমার কাছে মনে হয় কোনো গেস্ট আসবে এই কথাটা যদি মাথায় ঢুকে একবার, তাহলে দেখা যাচ্ছে যে ঝটপট করে পুরো বাড়ি যে এত ডিপ ক্লিন কীভাবে করে ফেলি সেটাই আসলে পরবর্তীতে আর মাথায় আসে না।
কারণ অন্য টাইমে তো র্যান্ডাম চলতে থাকে, যেটা রেগুলার ওয়ার্ক সেটাই করা হয়, বাট গেস্ট আসবে বা কেউ আসবে বেসিক্যালি এই কথাটা শুনলে বা মাথায় আসলে কিন্তু হোল বাসা কিন্তু খুব সুন্দর করে ডিপ ক্লিন করে ফেলতে পারি। অ্যান্ড then কিন্তু আমাদের বাসাটা একেবারে চকচকা ঝকঝকা, নিজের কাছেই একটা মনের মধ্যে ফুরফুরা একটা ভাব কাজ করে, তাই না? আমি কিন্তু এখনও অপেক্ষায় থাকি যে গেস্ট আসবে, বলবে বাহ তোমার বাসাটা অনেক সুন্দর, বাহ তোমার রান্নাবান্না অনেক সুন্দর। এই কথাগুলো শোনার জন্য কিন্তু আমি এখনও অনেক এক্সাইটেড থাকি যে কখন বলবে। মুহূর্তে আপনাদের কাছে মনে হতে পারে যে এইরকম বাসা আবার এত সুন্দর লাগার কি আছে, বাট নো, আমার কাছে আমার বাসা আমার স্বর্গ। আলহামদুলিল্লাহ আমার সাধ্যের মধ্যে সবটুকু সুখ আমি এখানেই পাই। অবভিয়াসলি আমার যা আছে তাই নিয়ে আমি অনেক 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 হ্যাপি অ্যান্ড আল্লাহর কাছে অলওয়েজ শুকুরগুজার করি এগুলোর জন্য। আমিও কিন্তু এখনও আর সবার মতো অতটা ভিডিও মেকিংয়ে প্রো হয়ে যাইনি বা ভ্লগিংয়ে প্রো হতে পারিনি। That's why কিন্তু গেস্ট আসলে আমার হাতে আর ক্যামেরা উঠতে চায় না। তারপরও চেষ্টা করি মানে যতটুকু সম্ভব একটু নেয়ার, একটু ক্লিপ কালেক্ট করার, কজ অনেকেই থাকে যে ফেসটা দেখাতে চায় না ভিডিওতে। অ্যান্ড অবভিয়াসলি আমার ফ্যামিলিতে মোটামুটি সবাই কিন্তু বেশ কি বলবো ক্যামেরা কনসাস, তার কারণে কিন্তু আমার ফ্যামিলির কারোরই ওইভাবে করে উইদাউট পারমিশনে আমি কখনোই কিন্তু কোনো ভিডিও আপলোড করি না, কারণ সবারই একটা নিজস্বতা আছে। অ্যান্ড that's why কিন্তু আমি যারা গেস্ট এসেছিল তাদের কোনো ভিডিও এখানে দিতে পারছি না, বাট আমি ডাইনিংয়ের অথবা গেস্ট আসার প্রি মোমেন্ট যেগুলো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, অনলি because যে এই মোমেন্টগুলোকে আমি ক্যাপচার করে আমি যেন পরবর্তীতে এই ভিডিওগুলো নিজেকে নিজে উপহার দিতে পারি। দ্যাটস আমি জানি না কেন, বাট অসম্ভব ভালোবাসার আর অনেক একটা সুখ কাজ করে এই ভিডিও মেকিংয়ে আমার, যার কারণে কিন্তু এখনও ওইভাবে করে আমার পেজটা গ্রো না করতে পারলেও আমি এখানেই কিন্তু আটকে আছি।
Why.
যাই হোক, আজকে এ পর্যন্তই। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।